আমার শালিকা আজকে মাটির হাঁড়িতে গরুর মাংস খাওয়াইবে। আর এই গ্রান গো, মাটির মাটির হাঁড়িতে গরু, গরুর গোস্ত এটা রান্না হইতেছে। আর এটি হলো ডিম। ডিম কি ডিম বুনা হবে? এ এত বড় ডিম কি হাঁসের ডিম নাকি?
দেশি
বিশাল বড় বড় ডিম দেখা যায় ভিতরে। এইটা খাওয়াবে। আর হইলো আর কি খাওয়াবে গো?
লাল চিংড়ি,
লাউ চিংড়ি, লাউ চিংড়ি রাখছে আমাদের জন্য। গুড়া মাছ আছে একটু।
মাছ আছে।
এইখানে হলো দেশি মুরগি আছে, এটাও। এইখানে আছে ব্রয়লার মুরগি আছে। এটার মধ্যে ডাল আছে, ডাল আছে। এত এত দুপুরেও আমরা খাইছি অনেক। এটার মধ্যে হলো এটার মধ্যে হলো পোলাও, আর ওইটার মধ্যে ভাত। সর্বনাশ। তাইলে তো হাঁটা উচিত ছিল আর এক কিলো। আমরা তো দুপুরে মুশকিল গো।
হাইটে আসেন, আমি আরেকটু রান্না করি, মাছ বের করি, রুই মাছ বের করি। ভাইয়া হাইটে আসেন।
না হাইটে আসমু, কি করবো হাইটে আসমু?
হুম, হাইটে আসেন। হ্যাঁ, হেঁটে আসেন।
এই যে সুন্দরী আমার প্রিয় শালি, ঠিক আছে। হ্যাঁ, আর আমার যে ভাইরা, সে হলো আমার সে কতদিনের বড় ভাই? কতদিনের আপনি বড়? কই গেছে ভাই? কতদিনের বড়?
এই পঁচিশ ছাব্বিশ দিন হয়।
পঁচিশ ছাব্বিশ দিন। মানে হ্যাঁ হলো আশির আশির জানুয়ারির এগারো তারিখ জন্ম, আর আমার আশির ফেব্রুয়ারির চার তারিখ।
এগারোই জানুয়ারি, হ্যাঁ।
তো এখন মরতেও জানি পারি কাছাকাছি নাকি? এই যাক যাক, ঠিক আছে।
আল্লাহ ভরসা।
তো আমরা খাওয়া খাইয়ে যখন যাইতে হবে একটু দ্রুত খাইয়ে আমরা যাবো গা ইনশাল্লাহ, শীতের রাত তো এই আর কি। অরণ্য রেডি হও তাড়াতাড়ি। তৈমুর কই? তৈমুর আম্মু আহো, তুমি আহো।
আর সবাই আমার বড়ই।